তো বন্ধুরা, আজ শুক্রবার বেলা একটা বাজে, তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করে দিলাম। বলো তো কি, সব কাজকর্ম করে রান্নাবান্না করে নিয়েছি। এবারে যে কোয়ার্টারে ফেরার পালা, প্রচণ্ড রোদ উঠেছে, বুঝতেই পারছো গরমের দিন, পরিস্থিতি খুব খারাপ। তো সকাল থেকে তোমাদেরকে আজকে এত সময়ও কাউকে আমি দিতে পারিনি, যাকে ওগুলো ছেড়ে দাও। তো সবাই সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া করবো। আমি রান্নাবান্না করেছি, কিন্তু ওই যে ওরা নাছোড় বান্দা, ওখান থেকে খেয়ে যেতে হবে। আর আমার বাহন সোনাও আজকে আমার সঙ্গে যাবে। চলো এবার তালা মেয়ের মেয়ের বাড়ি যাব, মেয়ের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বের হব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমরা আশা করি ভালো লাগবে। চেষ্টা করব একটু ভালো মতো করার, সঙ্গে থেকো। হ্যাঁ,
তো এই তো দেখো ঘর দোর তালা মেরে সব কাজকর্ম করে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড রোদ উঠেছে, রোদের মধ্যে খুব গরম লাগছিল। আর ব্যাগটা দেখাচ্ছিলাম তো আমরা তোমাদেরকে, এটা আমার বাহন সোনার জন্য এনে রেখেছি অনেক দিন আগেই। তো আমার সঙ্গে আসবে বলে জামা কাপড় নিবে, তাই নিয়ে এলাম।
বন্ধুরা, তোমাদেরকে বললাম মেয়ের বাড়ি যাব, ওখান থেকে খাওয়া দাওয়া করে যাব। এই যে আমার এই বিয়ানিকে তো সবাই দেখতে যাও, বিশেষ করে আমার রফিক ছেলে তো খুব ভালোবাসে। তো এই যে দেখো বাবু, তোমার জন্য আরো একবার দেখিয়ে দিলাম আমার বিয়ানিকে। তো এখন এদের বাড়ি একটুক্ষণ বসবো, ট্রেনের টাইম হয়নি, খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমার বাহন সোনাকে নিয়ে বেরিয়ে যাব। চলো সঙ্গে থাকো তোমরা।
এবারে এই তো দেখো খেতে বসে পড়লাম আমার বিয়ানির সঙ্গে। তো ঘরের থেকে তো তৈরি হয়ে এসেছি। তোমরা হয়তো ভাববে দিদিভাই তুমি তো বললে রান্না বান্না করেছো, তাহলে কি করলে? তো রান্না বান্না করে নিয়ে এসেছি, তার জন্যই বলেছি ওই কথাটা, কেন এখানে এসে রাতে তো আবার আমাকেই করতে হয়। এবার দেখো বেরিয়ে চলে আসছি। তো আমার ওই নাতিটাও কি কাঁদছিল দেখো তো, খুব কষ্ট লাগে। ও আমার সঙ্গে আসবে জানো, খুব ভালোবাসে গো আমাকে, নিজের দিদনের মতোই ভালোবাসে। কেউ বুঝতেই পারবে না যে আমি ওর কাকিমুনির মা হই। তো যাই হোক, ওকে কাঁদিয়ে এলাম। দুটা বাচ্চাকে তো আনলে আমি রাখতে পারবো না, আর আমাদের একে তো আমি ছেড়ে আসতেই পারবো না। গত সপ্তাহেও ছেড়ে এসেছিলাম, ও কিছুতেই থাকবে না, অনেক কান্নাকাটি করেছে, জ্বরও চলে এসেছিলো জানো তো। দেখো এখানে কিসের একটা ছায়া পড়ে গেছে। যাই হোক, তারপরে ওকে তো নিয়ে চলে এলাম আর কি। প্রচণ্ড গরম পড়েছে জানো তো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আজকাল মানুষ কত নির্দয়। এই লোকটা একটু আমার মনে হচ্ছে মানসিক ভারসাম্যহীন।
দেখো এখানে এক খাঁচার মধ্যে, মানে ওই খাপটার মধ্যে পড়ে গেছে, ভালো করে দেখো। স্টেশনে যখন নামলাম টোটো থেকে, উনি তো পড়ে গেছে, ওখান থেকে উঠতে পারছে না জানো। সবাই দেখছে, তাকিয়ে তাকিয়ে চলে যাচ্ছে। ওগুলো আর ভিডিও করিনি, যদি আবার আমাকে টর্চার করে। এখন তো দেশের অবস্থা ভালো না জানোই, কারো ভালো করতে গিয়ে আবার কোন জায়গায় ফেসে যাব, মেয়ে মানুষ তো, তার জন্য আর ওগুলো করিনি ভিডিও। সবাই চলে যাচ্ছে, তো আমি একজন মহিলা হয়ে কি করতে পারি। একটুখানি দেখেছো একটা ভাই দাঁড়িয়েছিল, সেই ভাইটা আর আমি চেষ্টা করেছি, কিন্তু জানো ওই খাপটার থেকে উঠাতেই পারছিলাম না। তো ওই রডগুলো টেনে একটু লুজ করে তারপরে ওকে উঠতে হবে। তো কি আমি মেয়ে মানুষ আর কি করব বলো তো। তো সবাই জানো তো ওখান থেকে দেখে দেখে চলে যাচ্ছে, কেউ আর টেনে তুলছে না। কি বলবো আর, মানুষ কতটা নির্দয় হলে এটা করতে পারে আমার জানা নেই। আমি একটা মেয়ে মানুষ হয়ে ধরেছি, সেটা তোমরা হয়তো ভাববে দিদি ভাই আমাদেরকে তো দেখালে না, আমরা কি করে বিশ্বাস করব। না গো, বিশ্বাস জোটাতে চাই না। আর আমি টেনে ধরেছি, আমার মোবাইলটা কে ধরবে বলো। তারপর বাহন সোনার সঙ্গে ছিল, ও যে দুষ্টু, ওকেও তো ক্যাপচারে রাখতে হয় সব মিলিয়ে। জানো আমার না প্রচুর ঠান্ডা লেগেছে। তো এখানে তো কোয়ার্টারে থাকি, কোয়ার্টারে তো আমার ফ্রিজ নেই, তো বাড়িতে ছ দিন থেকে এসেছি, প্রচুর গরম। তোমরা সবাই জানো ছাদের একতলা ছোট্ট একটা বাড়ি আমি, যেহেতু উপরতলায় ঘর নেই, তো প্রচণ্ড গরম লাগে। ওই গরমের চোটে না একটু ফ্রিজের জল খেয়েছিলাম, তো ওটাই আমার কাল হয়ে গেছে। প্রচুর কাশি হয়েছে, শরীরটা খারাপ। গতকাল সারা রাত আমি ঘুমোতে পারিনি জানো। তো এই তো ট্রেনে করে চলে এলাম। তারপরে যে কাল আবার এসিতে এসছি, ওটারও একটা ঠান্ডা লেগে গেছে। আমি ভেবে পাই না মানুষ কতটা নির্দয়, তাই না? এই পৃথিবীতে কেউ কাউকে হেল্প করার মতো নেই, তাই না? শুধু উপর উপর বলবে, কিন্তু ভিতর দিয়ে কিন্তু ঠিক মানে কি বলবো শত্রুতামিটা করবে। তো মানুষটার কি দোষ ছিল জানি না গো, মানুষটাকে একটু উঠে দাঁড় করালে কি হতো। অনেক বলেছি, পাশ দিয়ে ছেলে মানুষ অনেক যাচ্ছিল, একটু ধরো, বলছিল পারবো না, কাজ আছে। তো এই তো দেখো চলে এলাম আর কি, ট্রেনে করে উঠে বসে এসেছি। আর আমার বাহন সোনার দেখো হাসিটা, খুব দুষ্টু জানো তো, এত দুষ্টুমি করেছে না, একটু ভিডিও করেছি তোমাদের জন্য, তোমরা শুধু দেখতে থাকো কিভাবে এসছে আমার সঙ্গে। গতকাল কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, ওখানে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে গেছো, সবাই বলেছ দিদি ভাই ধৈর্য হারিও না। ধৈর্য আমি হারাইনি, আমি সেটা বলিনি। আমি ধৈর্য হারা কোথায় হয়েছি বলো তো? একটাই মোবাইল, সবাইকে সময় দিতে হয়, নিজের সংসারের কাজকর্ম, ভিডিও করা, ভিডিও এডিট করা, আর পেরে উঠছি না। আমি কিন্তু ওখানে খারাপ কথা কিছু লিখি নেই, তোমাদেরও দোষ দিইনি কোনো, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, সেটাই বলেছি। আমি শুধু তোমাদেরকে ভিডিও দেখতে না বলেছি, মানে আমার ওয়াইটি পরিবারের সবাইকে, কারণ তোমরা দেখলে দেখো আমার বিবেকে লাগে, আমারও তো দেখে আসতে হবে। তোমরা শুধু দিয়ে যাবে, আমি দেব না, এটা কি হয় বলো তো?
তো একদম সময় পাচ্ছি না। অনেকেই জানো না, নতুন এসছো যারা, এই মুহূর্তে অনেকেই নতুন বন্ধু এসছো, একটু ধৈর্য ধরো, সময় সুযোগ হলে আমি নিশ্চয়ই তোমাদের পাশে যাব। আর ঢু মেরে আমি আসবো না গো, প্রকৃত ভালোবাসা যখন দিতে পারবো তখনই যাব তোমাদের পাশে, যতক্ষণ সম্পূর্ণ ভালোবাসা দিতে না পারবো আমি যাব না। তো এই তো দেখো, এই যে মেল ট্রেনে এসছি, তো এই যে এই স্টেশনটাতেই কিন্তু আমার কোয়ার্টার। তো এখানে তো মেল ট্রেনটা আর দাঁড়ায় না, তো চলে গেলাম অন্য স্টেশনে। এক স্টেশনে গিয়ে ওখানে নেমেছি, তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসছে আর কি আমাকে। তো কমিউনিটিতে আমি ওটাই বলেছি, কিন্তু আমি কারো কিন্তু দোষ দিইনি, আমার নিজের দোষ, কেন আমি নিজেও সময় পাচ্ছি না তাই বলেছি। তারপরে তোমরা অনেকেই আছো, মানে কি বলবো, প্রত্যেক দিন বলতে ভালো লাগে না, এত কষ্ট করে ভিডিওগুলো দেখি সকাল থেকে, ছোট কমেন্ট করি বলে কেউ বিশ্বাস করো না আমাকে, তো তাই বলেছি কষ্ট করে নেট ফুরিয়ে আমিও দেখব, আর তোমরাও বিশ্বাস করো না, তার জন্যই বলেছি তোমরা কেউ আমার ভিডিও দেখো না। তো তোমরা না দেখলে আমাকেও দেখতে হবে না। আর আমার যখন যার ইচ্ছা হবে, যাকে ভালো লাগবে আমি নিশ্চয়ই দেখে দেব, তাই বলেছি। আমি কারো প্রতি অভিমান করিনি, আমি ধৈর্য হারা হইনি, কিছু হইনি। জানি আমার এখানে সফলতা কখনোই আসবে না, তো যেহেতু ঢুকে পড়েছি ওই যে স্মৃতি হিসাবে দেবো আর কি ভিডিওগুলো, আর যাদেরকে ভালোবাসি তাদের ভিডিও নিশ্চয়ই দেখে দেব। আর যাদের যাদের প্রতি আমার প্রতি যারা বিশ্বাস করো তারা দেখো, না হলে দেখো না। আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে এ টু জেড লিখে আসতে পারবো না, আগে অনেক লিখেছি, অনেক পেরেছি, এখন আর পারছি না আমি, সময় আর দিচ্ছে না, বয়সও হয়ে গেছে। তো নতুন বন্ধুরা সবাই বলো, দিদিভাই তুমি একবার এ বাড়ি একবার ও বাড়ি কেন করো, এটা বুঝতে পারলাম না। কেন তোমরা নতুন এসছো তো তোমরা জানো না। আমার সুস্মিতা মেয়েও গতকাল বলেছে, মা তুমি কেন চলে যাও? তো তোমাকে বলছি সুস্মিতা, আমি আমার তো বাড়ি ওটা, বাড়িতে সপ্তাহে একদিন রেস্ট হয় তোমাদের আঙ্কেলের, তো বাড়িতে গিয়ে একটা দিন থাকি, তারপর চলে আসতে হয়। তোমাদের আঙ্কেলের ডিউটিটা এরকমই, একা থাকতে পারে না, রান্না করে খাওয়ার একদম সময় নেই, তার জন্যই আমাকে এখানে থাকতে হয়। আর রেস্টের আগের দিন আমি বিকেলবেলা বাড়িতে চলে যাই, আবার যেদিন রেস্ট হয় সেদিন সন্ধেবেলা বা পরের দিন সকালবেলা আমি চলে আসি কোয়ার্টারে। দেখো বানর চালে উঠেছে, চালের উপরে একটা আম গাছ আছে, তো ওটার জন্য কিন্তু একটু আওয়াজ হচ্ছে। তো বাড়িতে তো চলে এসেছি, চলে এসে কাজকর্ম করেছি। সন্ধেবেলায় খিদে পেয়েছিল, মোমো এনেছিল, তো মোমোটা খেয়ে নিলাম আর কি। আশা করি সুস্মিতা তুমি উত্তরটা পেয়ে গেছো মা আমার, কেন তুমি কালকে জিজ্ঞেস করেছিলে, তো এত কথা লিখে তো বলা যায় না, তাই ভিডিওতেই বলে দিলাম আর কি। আর যারা নতুন বন্ধু আছো বুঝবে না, তাদের জন্য বলে দিলাম, সবাই শুনে নিও। আশা করি যার যার জানার ইচ্ছে ছিল নিশ্চয়ই জেনে গেছো। অনেকটা দৌড়ঝাঁপের মধ্যে আমাকে থাকতে হয় গো, পুরনো বন্ধুরা সবাই যেন একভাবে সংসার করলে সেটা এক জিনিস, তো আমার তো ছুটোছুটি করতে হয়। এই অংশটা দেখো, সেই সুস্মিতা মায়ের ছেলে কিন্তু এটা করেছে, করে আমাকে পাঠিয়ে দিয়েছিল।
আমি একটুখানি ভিডিওটা দিয়ে দিলাম তোমাদেরকে। ভিডিও না, একটা ফটো দিয়েছিল, বলো আমার ওই সোনা ভাইটা কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? তোমরা বলো কমেন্টে কেমন হয়েছে। এটা দেখো রাতের বেলা লক্ষ্মী পেঁচা এসে এসেছিলো, ওটা একটু ভিডিও করেছি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর আমি কিন্তু কারোর প্রতি রাগ অভিমান কিছু করিনি। চলো ভালো থেকো, সুস্থ থেকো।